শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন সন্ধ্যে 7টা মতো বাজে আর এখন থেকে আমার নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। সারাদিন ব্লগ করিনি, তাই ভাবলাম এখন একটু, যেহেতু আমরা ঘুরতে যাব, তাই ব্যাগটা যখন গুছাবো তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করি কি কি নেব আর কি কি করব, কি কি পরবো ওখানে গিয়ে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভাবলাম ব্লগটা শেয়ার শুরু করি। যাই হোক, চলো কি কি নেব আর কি কি করব সবটাই তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বলবো রোজকারের মতন যে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। চলো সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঘুরতে যাব তার জন্য তো মনে একটা আনন্দ আছেই, কিন্তু সবাই কিন্তু বলছে ওদিকে ভীষণ গরম। আমরা কোথায় যাচ্ছি সেটা আগে বলি, নাহলে তোমরা বুঝতেও পারবে না। আমরা যাচ্ছি গয়া, কাশী, বৃন্দাবন আর কি কি জায়গা আছে হয়তো ওদিকে আমার ঠিক জানা নেই, ওরা ওর পাপা জানে। যাই হোক, আমি এইটুকুই জানি। আর ওখানে সবাই যেই শুনছে সেই বলছে ভীষণ গরম। কি করব জানি না, আর কি পরবো ওখানে গিয়ে সেটাও বুঝতে পারছি না। ইচ্ছে তো আছে একটু শাড়ি পরবো, যেহেতু এটা তীর্থস্থান। দেখি কতদূর কী করতে পারি, নিয়ে যাব সবই সঙ্গে করে কম বেশি, কিন্তু ওখানে গিয়ে কতদূর পরতে পারবো সেটা আমি জানি না। তা চলো কি কি আছে এখানে গুছিয়ে রেখেছি, চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
এ কটা জামা কাপড় নেব, ইচ্ছে আছে এটা শাড়ি পরবো, যেহেতু হরিণ মানে ওখানে তো সব তীর্থস্থান, ইচ্ছে আছে শুধু ওই তীর্থস্থানগুলোতে যখন ঘুরতে যাব তখন এই শাড়িগুলো পরে যাব। আর এইগুলোকে হয়তো বা মার্কেটে কোথাও বা যেরকম ধরো একটু বেনারস যাব, ওখানে তো বেনারসি পাওয়া যায় নাকি, খুব বিখ্যাত জায়গা। তা ওখানে গেলে তখন আমি এই চুড়িদারগুলো বা এই লং স্কার্টটা পরতে পারবো। যাই হোক, আর এখানে আছে ছেলের কিছু জামা কাপড়। ছেলে সেদিন রবিবার গেছিলাম একটু বাজারে, তা এইগুলো কিনে নিয়ে আসা হয়েছে ছেলের জন্য। কটা প্যান্ট, হাফ প্যান্ট আছে একটা পরেছে, তিনটে এনেছিলাম, আর ফুল প্যান্ট দুটো, এই পাঁচটা প্যান্ট আনা হয়েছে। আর এই চুড়িদারটা তোমাদের দেখালাম, এটাকে সেদিন অনলাইন থেকে কেনা হয়েছে, লিওনের। নরম সফট আছে কাপড়টা, মানে গরম তো যতটা হালকা পাতলা পরা যায় আর কি, সাদা মাটা জামা কাপড়ই পরলে পরে বেশ ভালো লাগবে, শরীর মানে কমফোর্টেবল বোধ হবে, তাই না? আর ট্রেনে বাসে চড়া মানে বুঝতেই পারছো খুব কষ্টও হবে। আর শাড়িগুলো নেওয়ার কারণ তো এখনকার দিনে জানো যে একটু সাজুগুজু করে রিলস বানানো, ঘুরতে যাওয়া মানে বুঝতেই পারছো, সেই সব কারণেই হচ্ছে এই শাড়িগুলো নেওয়া। আর এখানে আছে তোমার, এটার হচ্ছে এটা প্যান্ট। আর এটাকে তো তোমাদের দেখিয়েছি, এটাকে একটুখানি সেলাই করতে হবে মনে হচ্ছে। এর সাইডে মানে বড় না, মানে এগুলো তো অর্ডিনারি মানে রেডিমেড জিনিস হয়, তাই এইগুলোকে একটু করে সেলাই না করে পরলে খুলে যেতে পারে। ধর দেখা গেল পরতে গেলাম সেলাই খুলে গেল, এরকমটাই। সেই কারণেই এটাকে একটু সেলাই করে নেব, তাহলে আর অসুবিধে হবে না। যত কমা দামের জিনিসই হোক না কেন, একটু যদি সেলাই করে পরা যায় দেখবে বেশ অনেক দিন যায়। আর এইগুলো তো আমরা সবসময় পরা হবে না, হয়তো বা কোথাও ঘুরতে যাব তখনই পরতে হবে বা পরবো। বাড়িতে তো আমাদের নাইটিতেই আমরা দিন কাটিয়ে দিচ্ছি। যাই হোক, এটাকে একটু সেলাই করে আনবো, আর এটাকে আর এটাকে, এই দুটোকে একটু সেলাই করে আনবো। আর দেখো এই শাড়ি কটাই নেবো, এই তিনটে শাড়িই নেবো, বেশি শাড়ি নেবো না, কেননা পরার তো আর টাইম বেশি পাবো না সবসময়, যা পরতে পারবো কি না তাও জানি না। এই শাড়িটাও এখনও কোনো দিন পরিনি, তাই ভাবছি এটাকে একটু নিয়ে যাব। সাদা আছে শাড়িটা, যদিও অত দূরে সাদা শাড়ি নিয়ে যাচ্ছি, ঠিক হচ্ছে কি না জানি না, কিন্তু পরিনি তো সেই কারণেই নিয়ে যাচ্ছি। আর হালকা আছে, এটাই হচ্ছে শিফনের শাড়ি, নরম আছে, সেই কারণেই নেব। আর এইটা হচ্ছে আমার জায়ের শাড়ি, এটাকে জায়ের থেকে চেয়ে বলতে পারো চেয়েই এনেছি, যে তাহলে পরতে ভালো হবে, নরম শাড়ি গায়ের মধ্যে লেগে থাকবে, অতটা গরম লাগবে না। তাহলে দেখে বলো কেমন হয়েছে জামা কাপড়গুলো নেওয়াটা, মানে ঠিকঠাক হলো কি না। আর এটা হচ্ছে, এটাও একটা নতুন শাড়ি, এটাকে কি বলো তো, এটাও একটা মানে খুব একটা যে মানে কড়কড়ে যে মার দেওয়া সেমন না, নরমই শাড়িটা, তাই ভাবছি এটাকেও একটু নিয়ে যাব। তিনটে শাড়ি নিয়ে গেলে অসুবিধে হবে না, পরতে পারবো একটু বেশি নেব না, এই তিনটেই নেব, পরতে পারলে পারবো, আর না হলে তো আছেই চুড়িদার, তাই না, শেষমেশ। আর এটাকে একটুখানি হাতা আছে এখানে, হাতাটা একটু লাগিয়ে নেব, কেননা সব জায়গায় সব কিছু তো আর চলে না, সেই কারণেই হাতাটা একটু লাগিয়ে নেব, তাহলে পরতে পারবো। আর সেখানে ফ্যামিলি ট্যুর যেহেতু, সেই কারণেই ওইভাবে আর যাব না, তাই হাতাটা একটু লাগিয়ে নেব। সবাই যাচ্ছে যেহেতু, বাড়ির ননদরা যাচ্ছে, যা যাচ্ছে, ভাসুর যাচ্ছে, আমার বাবা মা যাচ্ছে। আর এই লাগেজটা সেদিনই আনা হলো, তোমাদেরকে দেখানো হয়নি, একটু বড় সড়োই আনা হয়েছে, কেননা আমরা তো প্রতিবারই কম বেশি একটু এদিক ওদিক ঘুরতে যাই, সেই কারণেই। তাই একটা একটা করে ভরে নেব, মানে একটার সাথে একটাই সেটই থাকবে, তাহলে সুবিধা হবে পরতে বা খুঁজতেও সুবিধা হবে, সেই কারণেই একটা করে একটা করে সেট একসাথে এভাবে রেখে দেবো। এক পাশে আমারটা নেব, আর ওই পাশে ছেলেরটা বা ছেলের পাপারটা একসাথে নেব।
এইভাবেই গুছাবো। চলো এগুলো গুছিয়ে নিই, দেখি কত দূর কি হয়। আর এইগুলোকে একটু সেলাই করতে দিয়ে আসবো, এক্ষুনি যাব না, নাহলে আবার দেবে না, সেই কারণেই, কেননা সবারই তো কাজ আছে। চলো এগুলো একটু গুছিয়ে নিই। আর কিছু জিনিস আছে জুয়েলারি, সেইগুলো একটু নেবো একটা বাক্সতে। আপাতত এগুলো গুছিয়ে রাখি, আজকে আর কটা দিন আছে হাতে, বুঝতে পেরেছো? ওই কারণে একটু গুছাচ্ছি। আর এখানে আছে ডেটল আর হচ্ছে শ্যাম্পু, এটাও নিয়ে নেব। এটাকে ওপরে রাখবো, তাহলে খুঁজে পাবো। এইসব জায়গাতে রেখে দেবো। দাঁড়াও দেখছি, এগুলো এখানে রাখবো, তাহলে খুঁজে পাবো। যেহেতু এগুলো সবসময় মানে বাথরুমে গেলেই লাগবে। আর কি বলতো, বা ট্রেনের বাথরুম তো, ডেটল না নিলে যেতেই পারবো না, ওর ভিতর ঢুকতেই পারবো না। যাই হোক, এটাকে এখানে নিলাম। আরও অনেক কিছু নেওয়ার বাকি আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো।
এবার বের করে নিচ্ছি কিছু জুয়েলারি, মানে সাজাগোজার জিনিস, লিপস্টিক, কাজল এরমটাই। তা কোথায় যে কী রাখি কি বলবো তোমাদের, আমি নিজেই গুছিয়ে রাখি, আবার কোথায় যে রেখেছি নিজেও জানি না, এমনটাই। আর এটা যখন হয় না তখন আমার ঠিক আমার শাশুড়ি মায়ের কথা মনে পড়ে। কেন বলো তো বললাম, আমার শাশুড়ি মা ওরম করতো, গাছের থেকে আম পড়তো তো, কাঁচা আমই পড়তো, সেই আমগুলো এনে কোথায় যে রাখতো খুঁজে মানে লুকিয়ে, সে আর খুঁজে পাওয়া যেত না। যখন পেকে পচে গন্ধ হতো তখন গন্ধ শুকতে শুকতে যেত যে কোথায় আছে, কিন্তু আমি যেটা হারিয়ে ফেলি সেটা তো গন্ধ শুকে যেতে পারি না যে কোথায় কী আছে। এই জন্য দুনিয়া দেখো বের করে নিতে হয়েছে, সবটা বের করে তারপরে খুঁজতে হচ্ছে কোথায় কী আছে, এমনটাই। আর খুব বিরক্তও হই মাঝে মধ্যে যে কোথায় কী রেখেছি বুঝতে পারি না, কিন্তু যখন রাখি তখন মনে হয় কি এটা এখানে থাকুক, আমি খুঁজে পেয়ে যাব। কিন্তু দেখো ওরকমই খুঁজে খুঁজে পাচ্ছি না, এরকমই হয় যেন কাজের সময় আর খুঁজে পাওয়া যায় না। চলো খুঁজে নিই, খুঁজে এক জায়গায় করি, তারপর তোমাদের সাথে শেয়ার করব কী কী নিলাম আর কী কী বাদ বাকি রইলো। কেননা খুব বেশি কিছু নিলে যে পরতে পারবো এমনটা নয়, গরম তো, ও গলায় কিছু দিলেও বেশিক্ষণ রাখতে পারবো না, হয়তো বা দুই একটা ফটো টটো তুলবো, তারপরে আবার খুলে ফেলতে হবে। হ্যাঁ, এবার কানেও আমি সবসময় কেনা কানেরটা না পরতে পারি না, খারাপভাবে নিও না, কেনা কানের না পরলে পরে কানে ব্যথা হয় বা কেমন একটা মানে সবসময় মনে হয় যেন চুলকায়, এমনটাই। এই কারণে না সবসময় পরতে পারি না, হয়তো বা শখের বিষয় একটু পরলাম, বিয়েবাড়ি বা অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে গেলাম পরলাম, তারপরে এসে খুলে ফেলতে হয়। অনেকে আছে না কেনা কানের পরতে পারে অনেকক্ষণ, সারাদিন পরে থাকতে পারে, আমি না ওরকম পারি না। এমনি খালি কানে থাকবো তবুও ভালো, কিন্তু আমার ওরকম সোনা ওই সিটি গোল্ডের কানের আমি সবসময় কানে দিতে পারি না, এই কারণে দেখবে সবসময় আমার ভিডিওতেও দেখা যায় আমি সবসময় না সোনার কানেরটাই পরে থাকি। আর ইদানিং কী হয়েছে জানো, গুজির কানেরটাও পরতে পারছি না, কেন জানি না, গুজিটা থাকলেই চুলকাচ্ছে, এই জন্য বারবার মাঝে মধ্যে খুলে খুলে পরিষ্কার করে আবার পরি, এমনটাই। যাই হোক, এখন তো ওগুলো সব খুলে ফেলেছি, এখন শুধু রিংটা পরেছি, সেই আমার ছোট্টবেলার রিং। যদিও এটা আমার না, আমারটা বোনের বিয়ের সময় ভেঙে বোনকে বানানো কানেরটা বানিয়ে দেওয়া হয়েছে। আর এটা আমার কানে যেটা আছে সেটা হচ্ছে বোনের ছিল ছোটোবেলার, একদমই ছোটোবেলার আমাদের এইগুলো। তা এটা আমি ভাঙিনি, আমি এটা থাক, ছোটোবেলার কিছু স্মৃতি তো থাকতেই হয় বলো, না থাকলে কিছু কিছু জিনিস আছে খুব মায়ার হয়। এবার আমাদের বোনের যখন বিয়ে হয় তখন একটু অবস্থা খারাপ ছিল, তা ওর জন্য তো বানাতেই হবে না। আর আমার কানেরটার মধ্যে একটুখানি বেশি সোনা ছিল, ওই কারণেই বোনকে বানিয়ে দেওয়া হয়েছে ওটাকে ভেঙে। যাই হোক চলো, খুঁজে বেরিয়ে পড়েছি, কী কী নিয়েছি সবটাই দেখাচ্ছি।
এই দেখো, এইগুলোকে নিয়ে যাব, সাজুগুজু করতে হবে না, সেই কারণে বেশি নিইনি, আবার বেশ কমও নিইনি, বুঝতে পেরেছো? বুঝতেই পারছো মেয়েরা একটু সাজুন মানে সাজার সময় পেলে কিন্তু ছাড়ে না, বুঝতে পারছো? এই কারণে এগুলো নিয়ে যাওয়া। এটা তো লাগবে একটু মুখটা পরিষ্কার করার জন্য, কেননা সবসময় তো আর জল হাতের সামনে পাবো এমনটাও নয়, সেই কারণে। আর এই ক্লিপগুলো নিয়ে যাই, আর এই তিনটে কাঁটা নিয়ে গেলাম। প্রত্যেক জায়গায় গেলেই না আমি আফসোস করি, কারণ কি বলো তো, ওই দেখা গেল একটু মানে রাস্তার পাশে বা কোথাও একটু ফুল পেলাম, একটু মাথায় দেব, যা একটা কাঁটা নেই, একটা ক্লিপ নেই, কি করে নেব, ব্যাস হয়ে গেল। তখন আর একটু মাথায় দিতে পারি না, জানো তো। ওই কারণেই এটাকে নিয়ে এবার আর ভুল করবো না, নিয়ে যাব। আর এই ফোনটা না পড়ে গেল জানো, ওই স্ট্যান্ডটা নিতে পারছে না, ফোনটা ক্যারি করতে পারছে না। এই চুড়িগুলোরে নিয়ে যাই, হ্যাঁ। আর হচ্ছে এই দুটো তিনটে সেট নিয়ে যাব। জুয়েলারির বাক্সে শুধু এটা থাকবে ব্যাস। আর এই মালাটা জানো তো বহুদিনের, বহুদিন বলতে বহু বছরের, সেই বিয়ের ঠিক পরপরই, আগে খুবই ক্রিস্টালের মালা পরতো না সবাই, ঠিক ওই সময় কিনেছিলাম, দোকানে এরম ঝুলছিল। আর সেই সোনার দোকান তো তোমরা তো জানোই, সোনার দোকানে কত আলো থাকে, আর সেই চকচক করছিল, আর এখনও বেশ চকচক করে লাইটে পড়লে। সেই কারণে এটাকে একটু নিয়ে যাই, যদি পরা সময় পাই আর কি, তাহলে একটু পরবো, এর জন্য যেহেতু শাড়ি নিচ্ছি সেই কারণে এইগুলোই নিয়ে যাব।
এই গুছিয়ে নিয়ে যাওয়া আর আবার এসে বাড়িতে এসে গোছানো, এইটা যে কি চাপের। আর একটু সেফটি পিন নিয়ে নিলাম, বুঝতে পেরেছো? কেননা দেখা গেল সেফটি পিনই নিলাম না, শাড়ি পরবো তো দূরে থাক, তখন আর সেফটি পিন নেই, এবার ঘুরে বেড়াও আঁচল ধরে ধরে। এই দুটো কানের নিলাম, আর নেবো না। আর সোনার কানেরই পরে যাবো, কেননা সবসময় না এসব কানের পরতে পারি না, খুব কষ্ট হয়। আর এই কটা ক্লিপ নিয়ে যাব, ব্যাস। এই হচ্ছে আমার সাজন গোজন, ব্যাস। চলো ক্লিপটা নিয়ে নিচ্ছি। আর নেল পালিশটা কি করতে নেব, দূর এটা নেব না, এটা নিয়ে কোনো কাজ নেই। আর এটা এখানে রাখা যাবে না, এটাকে নিতে হবে, এটাকে নেব এখানে। এখানে নিলে মুখ টুক মুছতে পারবো, তাহলে হাতের সামনে পাবো। এখানে থাকা, বুঝতে পেরেছো? হাতের সামনে রইলো। চলো এটাকে এবার ঢুকিয়ে দিই মুখটা আটকে, তারপরে যদি পরে কিচ্ছু ঢুকানোর থাকে তারপরে ঢুকিয়ে নেবো, বুঝতে পেরেছো? চলো। আর এখন একটু বেরোবো, মানে কি বলতো, ওই আমার দিদির বরটা মারা গেছে তো, তোমরা হয়তো ব্লগ করিনি ওটা নিয়ে, মনটা ভীষণই খারাপ ছিল কদিন ধরে, একদমই ব্লগও মানে কদিন ধরে ব্লগই করছি না, মনটা ভীষণই খারাপ। ওই দাঁড়াও এটা ঢুকিয়ে নি, এটা আবার রেখে দিলাম ভুলে। হ্যাঁ, ব্লগ করিনি একদম, মনটা ভীষণ খারাপ। আমার মাসির মেয়ে বরটা মারা গেছে হঠাৎই, মানে বয়স তেমন না, বয়স হয়েছে, মরার বয়স হয়নি তার। তা সেই মানুষ যদি মরে যায় কেমন লাগে বলো, মনটা ভীষণ খারাপ। তা এক করিনি, অনেক দিন ব্লগ করিনি, ভালো লাগছিল না, আগের যা ছিল সেটাই দিয়েছি। আর আজখন যাব দিদি ওই ফল কিনে দিয়ে আসবো, আর হচ্ছে জামা কাপড় কিনে দিয়ে আসবো, এই কটা। কারণ আমরা তো থাকতে পারছি না, জামাইবাবুর কাজে মানে কাজের দিন থাকতে পারলেও তোমার ওই খাওয়া দাওয়ার দিন থাকতে পারবো না, অনুষ্ঠানের দিন। এবার দিতে তো হয় কিছু, জল খাবার দিয়ে আসবো। আর ভাই মানে দিদির ছেলের জন্য একটা গেঞ্জি নিয়ে যাবো, দিদির মেয়ের বিয়ে হয়ে গেছে, ওর একটা ছেলে হয়েছে পুচকু, ওটা ওর জন্য একটা গেঞ্জি নিয়ে যাব। চলো এটাকে ওখানে রেখে দিই, এগুলো এখানেই রেখে দেব, এখানটায় গুছিয়ে রেখে দিই। এখানে যা যা লাগবে এখানেই ঢুকিয়ে রাখবো, এখান থেকেই নিয়ে যেতে পারবো।
এখন বেরোবো তো, চলো সঙ্গে থাকো। এগুলো গুছিয়ে রেখে এরপরে আর সময় পাবো না। কোথাও বেরোলে তো বুঝতেই পারো বাড়িতে প্রচুর কাজ, উপরে হচ্ছে গ্রিলের কাজ, সেখানেও নিয়ে যাইনি তোমাদের। ঘরের কাজ করতে করতেই দিন শেষ হয়ে যায়। তারপরে মিস্ত্রিরা খাওয়া দাওয়া করেছে না বাড়িতে, ওই কারণে দুটো মিস্ত্রি দুদিন ধরে কাজ করছে, ওদেরকে খেতে দিতে হয়েছে। এবার গরমের মধ্যে রান্না বাড়া করে তাদেরকে খেতে দিতে হয়েছে। এবার আমি আর মানে ব্লগ করব না গরমের মধ্যে রান্না করব সেটাই বুঝতে পারছিলাম না। এই মাত্র দেখো এটা পরে এটা ভেঙে গেল, ফোনটাও নিতে পারছে না। ওই ফোন, আমার আগের ফোনটা তো বেশ শক্তপোক্তই ছিল, মানে ভারী ছিল, সেটা তো রাখতে পেরেছে, কিন্তু এটা রাখতে পারছে না কেন জানি না। দেখো এটা না পড়ে গেল, ভেঙে গেল, এটা আবার লাগাতেও পারছি না। কত আর কিনে দেবে বলো আমারে, বলে বলে তো কিনে দিই, শুধু কিনেই দেয়। ভেঙে গেলে আমি বা কী করবো, আমি তো জোর ইচ্ছে করে ভাঙিনি বলো। থাকবে বাড়ি আসলে বলবো। এটা আপাতত থাক, এরমই থাক, পরে দেখছি। বকা খেলে খাবো আর কি করবো, আমি তো ইচ্ছে করে ভাঙিনি। চলো চলো একটু ব্যাগটা একটু রেখে আসি। চলো এবার বেরোই, পরে দেখা হচ্ছে।
দেখো চলে এসেছি বাজারে, আর এখন নিচ্ছি একটু ফল। আর ওদিকে ছেলেকেও নিয়ে এসেছি, ছেলেকে নামিয়ে দিয়ে এসেছি জুতোর দোকানে। ওর জুতোগুলো ছিঁড়ে গেছে। আর কি বলতো, ওই জুতোগুলো পরে না সবসময় ফুটবল খেলে তো, ক্রিকেট খেলে, দৌড়ঝাঁপ করে, মাঠে গিয়ে যা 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 দরকার তাই তাই করে। আর বেশি দিন জুতোগুলো যায়ও না, কিটো জুতো পরে। এবার সেই জুতো নেই, এখন কি করে যাবে? তাই এখন ওকে দোকানে নামিয়ে দিয়ে এলাম, তুই পছন্দ করতে থাক, আমরা এদিকে ফল আর একটু জামা কাপড় নিয়ে নিই। জামা কাপড়ও নিয়ে নিয়েছি। এই দেখো এটা হচ্ছে একটা ওই যে আমার দিদির মেয়ের জন্য, দিদির মেয়ের যে একটা বাচ্চা আছে ছেলে, ওর জন্য একটা গেঞ্জি নিয়েছি। আর আমার দিদির ছেলের জন্য একটা গেঞ্জি, ওর জন্য একটা জামা নিয়েছি। আর এই যে হচ্ছে আমার ছেলে এখানে জুতো কিনছিল, ওর পছন্দ হয়ে গেছে, এই কালো জুতোটাই বললো নেবে, তা ওটাকে নিয়ে তারপরে আমরা চলে যাব কল্যাণীতে। যেহেতু দিদির বাড়িও কল্যাণী, মানে আমার বাপের বাড়ির থেকে ঠিক একটু আগে। চলো আমরা বেরিয়ে পড়ি। আর ব্লগটা আজকে এই পর্যন্তই থাক, কারণ ওই বাড়ি গিয়ে কোনো ব্লগ করা যাবেও না, সেই কারণে। তাই আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও।